গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আমাদের এইখানে কিন্তু প্রত্যেকটা দিন প্রায় বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দুই একদিন আগে বৃষ্টি ছিল না তেমন, কিন্তু দেখো আজকে আবার বৃষ্টি হচ্ছে। আর এখন প্রায় বৃষ্টি, আমার মনে হয় যে আরও বৃষ্টি হবে। তো দেখো যেহেতু বৃষ্টির দিন নাম ন্যাপা মোছা করলেও না একদম ভালো লাগে না, বাড়ি ঘরগুলো কীরকম যেন হয়ে যায়। তো সকালবেলা উঠে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজেই। তো দেখে বুঝতেই পারছো মনে হয় যে শরীর একদম ভিজে কীরকম হয়ে গেছে, তো জামা কাপড় ভিজে গিয়েছে। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে আমি একদম এই যে বারান্দাটা মুছে নিচ্ছি, আর রান্নাঘরটা মা মুছে নিয়েছে। তো লেপা মোছা হয়ে গেলে তারপরে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলোও এই বৃষ্টির মধ্যেই ধুয়ে দিতে হবে, না হলে কিছু করার নেই। তো দেখো এই একটা ঘর, আর এই ঘরের বারান্দাটাও খুব ছোট্ট। তো এই বারান্দার মধ্যে অনেক কিছু থাকে। তো ধানের বস্তা আছে এখানে, আর এখানে চেয়ার টুল এইগুলোই আর কি। তো সরিয়ে সরিয়ে নিয়ে সামনাটা শুধু মুছে নিচ্ছে, আর একদম অত মানে ঘরের ভিতরটা মুছে নেওয়া হয়নি, কারণ প্রত্যেক দিনটা সম্ভব না, তাই না? আর দেখো বৃষ্টির মধ্যে তো গরু বাছুর বের করাই যাচ্ছে না, তো গোয়াল ঘরে এখনও গরু আছে। আর এদিকে মানে বেলা হয়ে যাচ্ছে, তো সব কিছুর একটু অসুবিধা হয়ে যায় সকালবেলা বৃষ্টিটা থাকলে। মানুষের তো কোনো অসুবিধা হলে সেটা বলতে পারি আমরা, তাই না? আর গরু বাছুরের অসুবিধা হলে ওরা বলতে পারে না, ওদের কষ্টটা যেন একদম বেশিই হয়, তাই না? তো যাই হোক, ওদেরকে খড় কেটে কেটে ঘরের মধ্যে দিতে হবে, জল দিতে হবে, সব কিছু ঘরের মধ্যেই। এরপর দেখো স্নান করে ফেলেছি, বৃষ্টিতে ভিজে যেমন একদম মানে অবস্থা খারাপ ছিল, তার জন্য এই যে সব কাজকর্ম করে স্নান করলাম এই বৃষ্টিতে। দেখো এখন আরও বৃষ্টিটা যেমন আরও বেশি বেশি করে হচ্ছে, তো দেখে বুঝতেই পারছো। এই যে বৃষ্টির মধ্যেই এখন চলে যাব এই যে ফুল আনতে। সকালবেলা স্নান করে আমি আগে পুজোটা দিই, পুজো দিয়ে তারপরে চা খাই, তারপরে রান্নাঘরে কাজ করি। তার মধ্যে আবার মেয়ে উঠে পড়লে মেয়েকে তুলে ওকে ব্রাশ করিয়ে দেওয়া প্রতিদিনের মতো, প্রতিদিনই তো এটা করতেই হবে। আর ও তো এখনও করতে পারে না একা একা, তাই। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, রাস্তাঘাটে তো একটা লোক নেই, দেখো একদম ফাঁকা। আর চারপাশটা আমাদের গাছগাছালা একদম বেশি, তার জন্য সবুজে সবুজ দেখতে বেশ ভালোই লাগে। তো চলো এই বৃষ্টির মধ্যে গামছা মাথায় দিয়ে ফুল তুলে নিয়ে আসলাম, এখন দিতে হবে পুজো। তো চলো তাড়াতাড়ি করে বাড়িতে যাই। আমি বাড়ির পিছন দিকেই কিন্তু আমি ফুল তুলছিলাম, তো বেশি একটা দূরে যাই না। আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে যেগুলোর মধ্যে ফুল হয়, কিন্তু বৃষ্টিতে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তারপরে দেখো এই যে পুজোর এখানে সমস্ত কিছু দিয়ে ফুল, আর আজকে অম্বুবাচীর পুজো দিয়েছিলাম, তার জন্য দুধ, আম আর চিনি এই মানে এগুলো দিয়েই পুজো দিয়েছিলাম। আজকে নাকি দুধ আর আম পুজো দিতে হয় আর দুধ আম খেতে হয়, তার জন্য পুজো দিয়ে প্রসাদটা খেয়ে তারপরে মানে আজকের থেকে অম্বুবাচী আর নেই, আজকেই শেষ আর কি, আজকেই শেষ দিন। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে, যার জন্য আমি তুলসীতলায় ভালো করে পুজো দিতে পারলাম না। শুধু তুলসী স্নান করিয়ে ধূপ ধূপ ধুনা আর কি যা আছে সব ফুল টুল দিয়ে দিলাম, তো দেখতেই পাবে। তো এখানে দেখো আমি কিন্তু ভালো করেই বেশ ভালো করেই পুজো দিয়ে দিয়েছি, কারণ ঘরে তো আর জল পড়ে না, বৃষ্টি নেই, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছ আম দুধ দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সবার ক্ষেত্রে কিন্তু একই নিয়ম হয় না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম নিয়ম হয়। যেমন আমরা আম দুধ দিয়ে আজকে অম্বুবাচীর পুজোটা দিলাম, অনেকে অন্য কিছু দিয়ে পুজো দেয়। তো এইটাই আর কি, সমান নিয়ম সমান না। তো পুজো তো একই, তাই না? পুজো একই থাকে, পুজোর মানে এক একজন এক একভাবে দেয়, এটাই আর কি। তারপরে এদিকে দেখো একদম পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর প্রসাদটাই যে তুলে নিয়েছি, তো মিঠুকেই সবার আগে দিলাম, কারণ ও আম দেখেছে, তো আম দেখলে খুব খেতে ভালো পায়। ফল তো ভালো লাগবেই পাখিদের, তাই না? তার মধ্যে যেটাই আমরা খাবো সেটাই ওকে আগে দিতে হবে, না হলে খুব ডাকাডাকি করে। তো দেখো এখনও আম খাবে। আর চলো আমি এখন রান্নাঘরে যাব, গিয়ে সবাইকে প্রসাদ দেবো আর আমিও খাবো। তো এইখানে দেখো আম, গুড়, কলা আর এই যে দুধ নিয়েছি একটু, তো আর চিড়ে, তো আম দুধ চিড়ে সব কিছু মেখে এই যে খাবো এখন। আর এদিকে দেখো মা কিন্তু স্নান করে, মানে স্নানের আগে এই যে ঘরটা মুছে নিয়েছে, তারপর দেখো স্নান করেছে, স্নান করে রান্না বসিয়ে দিয়েছিল, তো ভাত হয়ে গেছে। আর এদিকে আমি প্রসাদটা খাচ্ছি, তো মা এখনও প্রসাদটা খায়নি। তো মা এখন বসবে, বসে যে প্রসাদটা খাওয়া দাওয়া করবে, তারপর মা যতক্ষণ পারবে করবে, তারপর মানে যতটুকু পারবে না আমি তো করবোই। এদিকে আবার মেয়ে উঠে বলে মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর কি করবো। তো মা এই যে মার খাবারটাও নিয়ে নিচ্ছে, সব কিছু রেডি আছে, কিন্তু ওই যে ভাত বসিয়ে দিয়েছিলো, তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এই কারণেই তো এই যে ডাল বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়ে এই যে মা এখন খাওয়া দাওয়া করছে। আর খাওয়ার সময় যে এত গল্প আমাদের কি বলবো, মানে মা তো সারাক্ষণ ডিউটিতেই থাকে, সকাল টাইমটা বাড়িতে থাকে আর রাত্রিবেলা। তো ওই সকাল টাইমে কিন্তু আমাদের অনেক গল্প হয়, আবার রাত্রিবেলা তো খাওয়া দাওয়ার পরে আমাদের অনেক গল্প হয়। তো এই যে আমার এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি হচ্ছে রান্না করব। মা এখন স্নান, মা তো স্নান হয়ে গেছে, মা এখন রেডি হবে। অম্বুবাচী কয়েকদিন থেকে তো নিরামিষ খাওয়া হচ্ছে আমাদের, তো আর নিরামিষ খেতে খেতে কেন জানি না ভালো লাগছে না। তো মা আজকে বলে না আজকে চাপা শুটকি বানাবে। তো ওই যে চাপা শুটকি বানিয়ে মা এখন স্নানে গেল। আর এইদিকে দেখো আমি কচুর লতি ছিল, তো কচুর লতি বা লতা ওই একই ব্যাপার, তো ওটাই আর কি সব কিছু কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন সব কিছু রেডি করে রেখেছিলাম। তো এখন ওইটাই রান্না করছি, ওটা রান্না করলেই মানে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর মা এদিকে ডালও করে ফেলেছে, আর আমি এদিকে আলু ভাজিটা করব, তো তাহলে রান্নাটা কমপ্লিট। তো রান্না শেষ হলেই খাওয়া দাওয়া করবো, কারণ এখন মানে আজকে পুজো দেওয়া, লেপা মোছা অনেক কাজ ছিল, যার জন্য রান্নার পরে আবার খাওয়া দাওয়াটা করতে অনেকটা সময় লেগে গিয়েছিলো। তার কারণ কি আবার বলো তো, মানে আমাদের ধান কাটা হচ্ছিলো, তো খেতে লেবার ছিল, ওদেরকে খাবার দাবার দিতে হয়, মানে সব কিছু রান্না বান্না করে একদম ওদের জন্য ভালো করে টিফিনে সাজিয়ে মানে খেতে পাঠিয়ে দিতে হয়। তো এই কারণে কিন্তু আমার খাওয়া দাওয়া কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো এইদিকে দেখো আমি রান্না করছি আর মাম্মা মামাকে ডাকছিল বারবার। তো ওর পাপা এই যে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে সামনে কথা বলছিল। তো আমার বর আবার ভিডিও করলে তখন সামনে আসে না, কারণ একটু লজ্জা লজ্জা পায়। আর মানে ব্লগে জানি না কেন লজ্জা পায়, কিন্তু এমনি সবাই মানে খুব আমার থেকেও বেশি কিন্তু শর্ট ভিডিও কিন্তু ও বেশি করে। তো যাই হোক, আমি আবার বেশি শর্ট একটা মানে শর্ট বেশি একটা করি না, মানে শর্ট করার এত শর্ট ভিডিও করার মানে এতটা সময় হয় না। তো যাই হোক, এদিকে আমি খেতে বসে পড়েছি, আমার বরকেও দিয়েছি। তো এই যে বর খাচ্ছে, আর আমার বর কিন্তু কচুরলতি একদম ভালো পায় না। তো এই যে আমি ওইদিকে খাবার নিয়ে রেডি করে বসে পড়েছি, এই যে চাপা শুটকি আর এই যে কচুরলতি, লেবু নিয়েছি একটু, আর ডাল করেছি। তো এই যে মিঠুকেও আবার খেতে দিতে হবে, তো মিঠু ডাকছিলো, তাই মিঠুকেও ভাত দিয়ে দিলাম। তো এই যে আমার এই যে খাওয়া দাওয়া একদম সব কিছু যা যা ছিল খাওয়া দাওয়ার সব কিছু রেডি করে নিয়েছি। আর লেবু দিয়ে আগে <laughs> খেয়ে নেবো, ডাল আর লেবু দিয়ে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, তো আজকে বেশি ভালোও লাগছে না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবে না, লাইক দিবে আর কমেন্টে জানিয়ে দেবে কীরকম লাগলো ভিডিওটা। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বিকেলবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। বর আর আমি গিয়েছিলাম বাজারে ঘুরতে। তো চলো এখানেই শেষ করছি।